কোরআন বিরোধী সংবিধানের আনুগত্য স্বীকার করে লোকেরা চলছে কিনা? কোরআন বিরোধী সংবিধান দিয়ে যারা নেতা তাদের আনুগত্যের অধীনে মানুষ আছে কিনা? তাহলে মৌলিক সমস্যা আছে। এখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, দুইটা জোট প্রতিযোগিতায় নেমেছে ক্ষমতা যাওয়ার জন্য। কারণ যেই জোটেই ক্ষমতা আসুক সরকার পরিবর্তন হবে, কিন্তু এই মৌলিক সমস্যাগুলি যাবে কিনা? তারেক জিয়ার নেতৃত্বে যদি তারা সরকার গ্রহণ করে, তারা কি গণতন্ত্র অমান্য করে, গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধানকে অমান্য করে, ইসলামকে সমাজ রাষ্ট্রের জন্য ব্যবস্থা হিসেবে গ্রহণ করে, কোরআনকে সংবিধান মেনে কোরআন আইন বিধান দিয়া রাষ্ট্র পরিচালনা করবে? তাহলে মৌলিক সমস্যা থেকে তো তারাও বের হলো না। এরপর বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে যদি সরকার গঠন হয়, ক্ষমতা আসতে পারে, তারা কি আইসা গণতন্ত্রকে অমান্য করবে? গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধানকে অমান্য করবে? করবে না। তারা আল কোরআনকে সংবিধান মেনে নিবে না। তারা প্রচলিত নিয়ম অনুযায়ী রাষ্ট্র চালাবে। তাহলে তারাও কি মৌলিক সমস্যা থেকে সমাধানে আসছে? আসে নাই। তাহলে এইসব দিয়ে সমাধান হবে না, সমস্যা আরো বাড়বে। তাহলে সমাধান কিভাবে হবে? সমাধানের জন্য একটাই পথ আছে, এই পথটা আমাদেরকে বুঝতে হবে। এক নাম্বার, একজন লোক লাগবে প্রথম, যিনি এই মৌলিক সমস্যাগুলি থেকে বের হবে। তাহলে মৌলিক সমস্যা এক নম্বর আল কোরআন বিরোধী সংবিধান। আল কোরআন বিরোধী সংবিধানকে অমান্য করবেন, আল কোরআনকে সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে কল্যাণকর পরিপূর্ণ সংবিধান হিসেবে মেনে নিবেন এবং মাথা উঁচু করে ঘোষণা করবেন, আমি সার্বভৌমত্ব আইন বিধান নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর মানি মানব, তিনি ছাড়া আর কারো কোনো মানুষের সার্বভৌমত্ব আইন বিধান শাসন কর্তৃত্ব আমি মানি না, মানব না। আল্লাহু আকবার। তারপরে আল কোরআন বিরোধী সংবিধানের আনুগত্য স্বীকার করবেন, আল কোরআনের আনুগত্য স্বীকার করবেন, অর্থাৎ তিনি মাথা উঁচু করে নির্ভয়ে সাক্ষ্য দিবেন, অঙ্গীকার করবেন, আমি কোনো মানুষের দাসত্ব, কোন মানুষের আইনের আনুগত্য, গায়রুল্লাহর উপাসনা করি না, করব না। আমি দাসত্ব আনুগত্য উপাসনা করি, করবো একমাত্র আল্লাহ। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তিনি মানুষের মন গড়া আইনে কোরআন বিরোধী সংবিধান দিয়ে যে সমাজ রাষ্ট্র চলছে, এই সমাজ রাষ্ট্রের নেতা নেত্রী যারা, সরকার যারা, তাদের আনুগত্য ত্যাগ করবেন, অস্বীকার করবেন, বলবেন মানুষের দুই আইনের ধারক বা কোনো নেতা বা সরকারের আমি আনুগত্য অনুসরণ অনুকরণ করি না, করব না। আমি সমাজ ও রাষ্ট্র জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ করি, করবো একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
কাটে তো আছে।
ইনি মৌলিক সমস্যা থেকে সমাধানে চলে আসলেন। এইবার তিনি লোকদেরকে এই মৌলিক সমস্যা সমাধানের জন্য দাওয়াত দিবেন। এই বিষয়গুলি সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃক মানুষের ত্যাগ করুন, আল্লাহর গ্রহণ করুন। মানুষের তিনি সংবিধান আনুগত্য ত্যাগ করুন, আল কোরআন আনুগত্য স্বীকার করুন। মানুষের তিনি আইনের ধারক বা নেতা বা সরকার আনুগত্য ত্যাগ করুন, আল্লাহ রসুলের সব তিনি আনুগত্য গ্রহণ করুন। আর তিনি আমির হিসাবে বলবেন, আমাকে আমির মেনে আমার আনুগত্যে আসুন। তখন এই দাওয়াতের মাধ্যমে ওই আমিরের নেতৃত্বে একটা সমাজ হবে, ইসলাম গ্রহণকারীদের সমাজ। আর এর বিপরীতে আছে জাহেলি সমাজ। এই দুই সমাজের সাথে দ্বন্দ্ব লাগবে। দ্বন্দ্বের বিষয় হলো এক নম্বর সংবিধান। সমাজ এবং রাষ্ট্রের লোকেরা যে সংবিধানকে ধারণ করে আছে, তারা চাইব এই সংবিধানের দিকে সকলে থাকো, আর যারা বেড়ে